আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় মুসলমান ভাই ও বোন, আজকে আমরা আলোচনা করব চারটি বিষয় নিয়ে। আমাদের কাছে প্রশ্ন করেছেন যে হুজুর, বিনা উজুতে কলেমা সহ অন্যান্য দোয়া দুরূদ পড়া যাবে কি? দ্বিতীয় প্রশ্ন, উজু করতে গিয়ে অন্যের গায়ের পানি যদি আমার গায়ে যদি লেগে যায় তাহলে উজু কি ভেঙে যাবে, উজু কি হবে? তৃতীয় প্রশ্ন, মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব বা অন্যান্য দোয়া দুরূদ পড়তে পারবে কি? চতুর্থ প্রশ্ন, একজন বোন প্রশ্ন করেছেন যে নামাজের সময় আমার ছোট্ট বাচ্চাটা আমার সেজদার সামনে এসে বসে খেলা করছে, তাহলে আমার করণীয় কি? তাহলে আসুন আমরা এই চারোটা প্রশ্ন, খুব সেন্সিটিভ প্রশ্ন, আমরা শর্টভাবে উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। প্রথম প্রশ্ন, বিনা উজুতে কলেমা সহ অন্যান্য দোয়া দুরূদ পড়া যাবে কি? অবশ্যই পড়তে পারবেন। দোয়া দুরূদ পড়ার জন্য অজুটা শর্ত নয়, মাথায় রাখবেন, দোয়া দুরূদ পড়ার জন্য অজু শর্ত নয়, পবিত্রতা হচ্ছে শর্ত। হ্যাঁ, যদি আপনি অজু করে যদি দোয়া দুরূদ যদি পড়েন তাহলে অবশ্যই এটি মোস্তাহাব, এটি অতি উত্তম। অথবা আপনি বিনা অজুতে আপনি দোয়া দুরূদ অবশ্যই আপনি পড়তে পারবেন। এমনকি যদি কোরআনের কোনো কোনো জায়গায় যদি মুখস্থ থাকে সূরা কেরাতগুলো, আপনি কোরআন তেলাওয়াতও বিনা উজুতে করতে পারবেন। তবে কোরআনে আপনি টাচ করতে পারবেন না, কোরআন আপনি হাত দিয়ে ধরতে পারবেন না, কোরআন ধরতে গেলে আপনাকে উজু করতে লাগবে। দ্বিতীয় প্রশ্ন, উজু করতে গিয়ে অন্যের উজুর পানি যদি গায়ে লেগে যায় তাহলে উজু ভেঙে যাবে কি, উজু হবে কিনা? অবশ্যই উজু হয়ে যাবে। দেখেন, উজুর পানির সিস্টেম হচ্ছে, আমরা আমাদের মসজিদগুলোতে দেখি যে যখন কোনো বাচ্চা বা কেউ উজু করছে, গায়ে পানি লাগছে, আমরা হাঁকাহাঁকি চেল্লাচিল্লি করি, এতে কোনো সমস্যা নাই। আপনাকে জানতে লাগবে উজুর পানিটা হচ্ছে পবিত্র, কিন্তু ও কাউকে আর পবিত্র করতে পারে না। উজু একবার যখন হয়ে যায় ওই পানি দিয়ে অন্য কেউ আর উজু করতে পারবে না। যেমন করে আমরা জানি তেল, খাবার যে তেল বা দুধ যেগুলো আছে লিকুইড জাতীয়, তো এই জিনিসগুলো এগুলো সব পবিত্র, তবে এগুলো দিয়ে আপনি উজু বা গোসল আপনি করতে পারবেন, এগুলো সব পবিত্র। সেম অনুরূপভাবে এর যেমন পবিত্র করার কোনো ক্ষমতা থাকে না, একবার উজু করার পরে আমার ওই উজুর পানিটা আর কাউকে পবিত্র করাতে পারে, তবে উজুর পানি গায়ে লাগলে উজু ভাঙবে না। তৃতীয় প্রশ্ন, মহিলারা হায়েজ অবস্থায় আজানের জবাব বা দোয়া দুরূদ পড়তে পারবে কি? অবশ্যই পড়তে পারবেন। হায়েজ অবস্থায় আপনি কোরআন পড়তে পারবেন না, শুধুমাত্র কোরআন টাচ করা আর কোরআন আপনি পড়তে পারবেন না। তাছাড়া আজানের জবাব আপনি দিতে পারবেন বা অন্যান্য দোয়া দুরূদ আপনি অবশ্যই আপনি পড়তে পারবেন, এতে কোনো সমস্যা নাই। চার নম্বর প্রশ্ন, নামাজের সময় একজন বোন প্রশ্ন করেছেন, আমার ছোট্ট বাচ্চা যদি আমার সেজদার জায়গায় যদি চলে আসে তাহলে আমার করণীয় কি? দেখেন বোন, আমি আপনাকে উদ্দেশ্য করে বলছি, আর প্রত্যেকের আমার দর্শকের প্রত্যেকের উদ্দেশ্য করে বলছি, বেসিক্যালি যে সমস্ত মায়েরা বাবারা নামাজ পড়ে তাদের সন্তানেরা তারা নামাজি হয়, কেননা বাবা মাকে দেখে দেখে তারাও নামাজ পড়ে। এটি আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি, আলহামদুলিল্লাহ।
তো যখন আমরা নামাজ পড়বো, আমাদের সামনে আমরা বাচ্চারা, ছোট ছোট বাচ্চারা খেলনা নিয়ে খেলা করছে কিংবা বসে আছে সেজদার জায়গায়, তো আমি যখন সেজদায় যাব, যদি সম্ভব হয় বাচ্চাটাকে হালকা সরিয়ে দিয়ে আমি সেজদা করব। আর সেটি যদি না সম্ভব হয় তাহলে আমি গুঁড়ি সুড়ি মেরে কিছুটা পাশে, কিছুটা সামনে, কিছুটা পিছনে, যেদিক হোক একটু আগিয়ে পিছিয়ে গিয়ে আমি গুঁড়ি সুড়ি মেরে আমি সেজদা করব, আমি নামাজটা আদায় করব। তবে এই সরিয়ে দেওয়াটা বা আগে পিছিয়ে হওয়াটা এমন না হয় যে আমলে কাসির হয়ে যায়। আমলে কাসির কথার অর্থ হচ্ছে বাহ্যিক দিক দিয়ে অর্থাৎ বাহির দিয়ে আপনাকে বোঝা না যায় যে আপনি নামাজের মধ্যে নাই। এমনভাবে করবেন, এমন আস্তে আস্তে করবেন যে নামাজ ভঙ্গ না যেন হয়ে যায়। আপনি এইরকমভাবে গুণি সুড়ি মেরে গিয়ে আপনি অবশ্যই নামাজ পড়তে পারবেন। আপনার বাচ্চা খেলা করুক, তাতে কোনো সমস্যা নেই। যাই হোক ভাই, আমরা চারোটা প্রশ্নের শর্টভাবে সঠিক উত্তর আমরা দিতে পেরেছি আলহামদুলিল্লাহ। কোরআন সুন্নাহ থেকে যা বলেছি শুনেছি, আল্লাহ তাআলা আমাদের বেশি করে আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।